নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে শহরের সব থেকে বড় লাইভ আপডেট নিয়ে জড়িত হলাম আমরা আপনাদের সাথে। টোটো নিয়ে লাগাতার অভিযান চালাচ্ছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ এবং যাতে শহরের রাস্তাঘাটে সাধারণ মানুষের চলাচল করতে অসুবিধা না হয় সেই জন্য ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ভূমিকাও গ্রহণ করতে দেখা গিয়েছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগকে। রুট ডিভার্সন করে দেওয়া এবং বিনা নাম্বারের টোটো রাস্তায় মেন রোডে চলতে না দেওয়া, এমন চলতে পারবে না মেন রোডে এবং যেই রুটের টোটো সেই রুটেই চলবে, এমনও কিন্তু শিলিগুড়ি ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এর আগেই জানিয়ে দেওয়া হয়। কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় দেখা যায় যে বিনা নাম্বারের টোটো নিয়ে বা অন্য রুটের টোটো অন্য রুটে ঢুকে চলাচল করছে। সেই জায়গায় পুলিশ, ট্রাফিক পুলিশের কাজই হলো বাধা দেওয়া। আজও ঠিক একই ঘটনা ঘটে শিলিগুড়ি পানির ট্যাঙ্কি যে ট্রাফিক বিভাগ রয়েছে তার অন্তর্গত গোষ্ঠপাল মূর্তি, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম গোষ্ঠপাল মূর্তির ঠিক সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, এক বিনা নাম্বারের টোটো চালক মেন রোডে ওঠার চেষ্টা করে, ঠিক সেই সময় পুলিশ কর্মী বাধা দেয় সেই টোটো চালককে এবং বাধা দেওয়ার সাথে সাথেই পুলিশের গায়েই হাত দেয় সেই টোটো চালক, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। জানা যাচ্ছে এএসআই বিবেকানন্দ রয়ের গায়ে হাত দেয়। সেখানে কর্মরত পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডে কর্মরত রয়েছে এবং তার পোস্ট রয়েছে এই মুহূর্তে তার পোস্ট রয়েছে এই মুহূর্তে গোষ্ঠপাল মূর্তির সেখানেই কিন্তু গোষ্ঠপাল মূর্তির ওখানেই কিন্তু তিনি ট্রাফিকের দায়িত্ব রয়েছেন, ট্রাফিক সামলাচ্ছেন তিনি। এএসআই বিবেকানন্দ দাসের গায়ে হামলা করেন সেই টোটো চালক, এমনই জানা যাচ্ছে। এবং সেই টোটো চালককে ইতিমধ্যে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে। জানিয়ে রাখা প্রয়োজন, গ্রেপ্তার হওয়া টোটো টোটো চালকের নাম এখনো পর্যন্ত পুলিশ সূত্রের যা খবর, গ্রেপ্তার হওয়া টোটো চালকের নাম সঞ্জীব ঘোষ। একদিকে শহর জুড়ে টোটোর বাড়বাড়ন্ত নিয়ন্ত্রণ করার জন্য ট্রাফিক পুলিশ একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে এবং সেখানে দাঁড়িয়ে যে সময় বিনা নাম্বারের টোটোকে রাস্তায় উঠতে বাধা দেওয়া হয় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে, ঠিক সেই সময় টোটো চালকই ট্রাফিক পুলিশের গায়ে হাত দেয়, এমনটাই অভিযোগ। এবং যদিও টোটো চালক অভিযোগ করছে যে ট্রাফিক পুলিশ নাকি তার গাড়ির কাচ ভেঙে দিয়েছে, গাড়ির যে ব্যাকলাইটের কাচ রয়েছে সেই কাচ ভেঙে দিয়েছে এবং সেই কারণেই টোটো চালক গায়ে হাত দিয়েছে। কারণ যাই হোক না কেন, অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত দিচ্ছে একজন টোটো চালক। গোটা ঘটনা ঘিরে কিন্তু চাঞ্চল্য রয়েছে এবং কিছুক্ষণ আগেই গোষ্ঠপাল গোষ্ঠপাল মূর্তির পাদদেশে এই ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর দেওয়া হয় পানিট্যাঙ্কি ট্রাফিক বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের এবং পাশাপাশি খবর দেওয়া হয় পানিট্যাঙ্কি থানার পুলিশকে। ঘটনার খবর পেয়েই সে ঘটনাস্থলে পৌঁছায় পানিট্যাঙ্কি থানার পুলিশ এবং পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ কিন্তু ঘটনাস্থলে পৌঁছে ইতিমধ্যে সেই ধৃত টোটো চালক সঞ্জীব ঘোষকে গ্রেপ্তার করেছে এবং এখনো পর্যন্ত পুলিশ সূত্রে এমনটাও জানা যাচ্ছে সেই টোটো চালকের পকেট থেকে বেশ কিছু নেশা সামগ্রীকেও উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ আধিকর্তারা। এই মুহূর্তে শহর শিলিগুড়ি সব থেকে বড় লাইভ আপডেট নিয়ে আমরা জড়িত হচ্ছি আপনাদের সাথে। শিলিগুড়িতে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে একের পর এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে দেখা যাচ্ছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগকে এবং শহর জুড়ে যানজট কমানোর জন্য টোটো, বিনা নাম্বারের টোটো রাস্তায় চলাচল করতে পারবে না মেন রোডে, বিশেষ করে মেন রোডে বিনা নাম্বারের কোনো টোটো উঠতে পারবে না, এমনটা কিন্তু ট্রাফিক বিভাগের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়। এবং তার পাশাপাশি রুট ডিভাইশন করে দেওয়া হয়, রুট ডাইভার্ট করে দেওয়া হয়, অর্থাৎ নীল, সবুজ, হলুদ এমন ধরনের বেশ কিছু স্টিকার দিয়ে টোটোর কিন্তু যে সমস্ত টোটো রেজিস্টার রয়েছে সেই সমস্ত টোটোর রুট ডাইভার্ট করে দেওয়া হয় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। তারপরেও দেখা যায় যে নীল স্টিকারওয়ালা টোটো কখনো হলুদ স্টিকার যে রাস্তায় চলবে সেই রাস্তায় চলে যাচ্ছে, অর্থাৎ রুট যে ডাইভারশন করে দেওয়া হয়েছে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সেই সেই সমস্ত কিছু কিন্তু টোটো চালকেরা মানতে দেখা যায় না অনেক ক্ষেত্রেই, অর্থাৎ রুট ডাইভারশন যেটা থাকে সেটাও মানতে দেখা যায় না অনেক ক্ষেত্রে। এবং এই যে টোটোটি আপনারা দেখতে পাচ্ছেন, এই টোটোর চালকই কিন্তু পুলিশের গায়ে হাত দেয়। বিনা নাম্বারের টোটো যেই মুহূর্তে মেন রোডে উঠতে যায়, বিধান রোডে উঠতে যায়, ঠিক সেই সময় গোষ্ঠপাল মূর্তির সামনে কর্তব্যরত এএসআই, ট্রাফিক এএসআই, ট্রাফিক পুলিশের এএসআই বিবেকানন্দ রয় তাকে বাধা দেয় এবং বাধা দেওয়ার পরেই বিবেকানন্দ রয়ের এএসআই, ট্রাফিক পুলিশের এএসআই বিবেকানন্দ রয়ের কলার ধরেন এবং গায়ে হাত দেন, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। যদিও টোটো চালকের অভিযোগ যে টোটো চালককে আগে মারধর করেছে ট্রাফিক পুলিশ, এমনটা কিন্তু টোটো চালকের পক্ষ থেকেও অভিযোগ করা হয়েছে। জানা গিয়েছে যে টোটো চালককে গ্রেপ্তার করা হয়েছে তার নাম সঞ্জীব ঘোষ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পানির ট্যাঙ্কি ফাঁড়ি থেকে। এবং টোটো চালকের কাছে থেকে কিন্তু নেশা সামগ্রীও উদ্ধার হয়েছে এমনটাও কিন্তু জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে পানির ট্যাঙ্কি ট্রাফিক গার্ড থেকে, ক্ষমা করবেন, পানির ট্যাঙ্কি টিওপি থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিনা নাম্বারের টোটো রাস্তায় উঠতে বাধা দেওয়ায় পুলিশ কর্মীকেই মারধর করলো টোটো চালক। এই মুহূর্তে শহর শিলিগুড়ির সব থেকে বড় লাইভ আপডেট নিয়ে আমরা জড়িত হয়েছি। গোটা ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে এবং সব থেকে বড় যে টোটো চালকদের সাহস কতটা বৃদ্ধি পাচ্ছে যে একজন অন ডিউটি পুলিশ অফিসারকেই পুলিশ অফিসারের গায়ে হাত তুলে দিচ্ছে টোটো চালকেরা। একদিকে তো রুলস ভায়োলেশন করছে, অর্থাৎ বিনা নাম্বারের টোটো নিয়ে রাস্তায় উঠছে এবং তারপর পুলিশ কর্মী যখন তাকে বিনা নাম্বারের টোটো নিয়ে রাস্তায় কেন উঠেছে সেই কারণে বাধা দিচ্ছে এবং বাধাপ্রাপ্ত হওয়ার সাথে সাথেই সেই টোটো চালক কিন্তু পুলিশের গায়ে হাত দিচ্ছে। গোটা ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে। ইতিমধ্যে পানিট্যাঙ্কি টিওপির পক্ষ থেকে সেই টোটো চালককে, যার নাম এখনো পর্যন্ত জানা যাচ্ছে সঞ্জীব ঘোষ, তাকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু তাকে আটক করে রাখা হয়েছে পানিট্যাঙ্কি ফাঁড়িতে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন এই ঘটনা নিয়ে, অর্থাৎ সেই টোটো চালককে কি পুলিশের পক্ষ থেকে কি কেস দেওয়া হচ্ছে, এই সমস্ত কিছু, অর্থাৎ রুলস ভায়োলেশনের কেসই শুধু দেওয়া হচ্ছে না পুলিশের ওপর হাত তোলার যে কেস রয়েছে সেই কেসও দেওয়া হচ্ছে, সেই সমস্ত যে তথ্য আমাদের সামনে ধীরে ধীরে উঠে আসবে সেই সমস্ত তথ্য কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তবে আপনাদের কি মতামত, অর্থাৎ এই যে টোটো চালকের এত বড় আস্পর্ধা বা এত বড় সাহস বলা যেতে পারে যে অন ডিউটি পুলিশ অফিসারকে নিজেই রুলস ভায়োলেন্স করে তারপর অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত দিচ্ছে টোটো চালকেরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত তা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আপনাদের আমাদের কমেন্ট বক্সে। এই মুহূর্তে এ পর্যন্তই, পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।